আসসালামু আলাইকুম। মহাকাশের অজানা রহস্য ভোজোনিক তারকা। মহাবিশ্বের রহস্যের গভীরে এমন এক তারকার কথা চিন্তা করা হয় যা এখনও আমাদের চোখে পড়েনি। এর নাম ভোজোনিক তারকা, এক অভাবনীয় তত্ত্ব যা পদার্থবিদ্যার নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ভোজোনিক তারকা কি? ভোজোনিক তারকা এমন এক ধরনের তাত্ত্বিক তারকা যা আমাদের পরিচিত সূর্য বা অন্যান্য তারকার মতো নয়। এটি তৈরি হয় বোজন নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা দিয়ে, যা পদার্থবিজ্ঞানের জগতে এক গভীর রহস্য। কেন এটি এত গুরুত্বপূর্ণ? এক, অসীম ঘনত্ব। ভোজোনিক তারকার ঘনত্ব এত বেশি যে এটি মহাকাশের এক নতুন ধারণা উন্মোচন করতে পারে। দুই, মহাবিশ্বের গঠন। এটি মহাবিশ্বের জন্ম, বিকাশ এবং ভবিষ্যৎ সম্পর্কে আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। তিন, কাল্পনিক থেকে বাস্তব। বর্তমানে এটি শুধুই তাত্ত্বিক, তবে ভবিষ্যতে এটি মহাকাশ বিজ্ঞানের একটি বড় আবিষ্কার হতে পারে। কেমন হতে পারে ভোজোনিক তারকা? এটি আকারে ছোট কিন্তু অত্যন্ত ভারী। নিউট্রন তারকা বা ব্ল্যাক হোলের মতো এটি হতে পারে রহস্যময় ও চুম্বকের মতো আকর্ষণীয়। হয়তো এর আলো বা আকৃতি আমাদের পরিচিত কোনো তারকার চেয়েও ভিন্ন হবে। মহাবিশ্বের গোপন রহস্য উন্মোচনের পথ। ভোজোনিক তারকা আবিষ্কৃত হলে এটি পদার্থবিজ্ঞানের প্রচলিত ধারণাগুলো পাল্টে দেবে। মহাকাশ গবেষণায় এটি আমাদের এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আমরা আগে কখনোই পৌঁছাইনি। আপনার জন্য প্রশ্ন, আপনি যদি মহাকাশের কোনো একটি রহস্য উন্মোচন করতে পারতেন, সেটি কি হতে পারত? নিচে মন্তব্যে জানিয়ে দিন। আলো ছড়াতে থাকুন, জানুন, শিখুন, বিস্মিত হন। ধন্যবাদ আপনাকে।